learningwithsubrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের paribesh ও বিজ্ঞানের 5 নম্বর স্কুলটা কি বলছে, Bankura Mission Girls High School. এই স্কুলের প্রশ্নপত্রগুলো খুবই সহজ হয়, এগুলো আমরা এখনই কমপ্লিট করব। প্রথম হচ্ছে গ্রানাইটের পরিবর্তিত রূপ কি, তাই না? তো এই দেখো 5 নম্বর স্কুলটা কত নম্বর পেজ বলো তো, তোমাদের দেখাচ্ছি আমি। পেজ নম্বর হচ্ছে 196 পেজ, দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকে 196 পেজের আমরা 5 নম্বর স্কুলটা আমরা ভালোভাবে কমপ্লিট করব। তো প্রথমে বলছে গ্রানাইটের পরিবর্তিত রূপ কি, না গ্রানাইট পরিবর্তিত কিসে পরিণত হয়েছে, নিসে পরিণত হয়েছে। গ্রানাইট পরিবর্তিত কিসে, নিসে পরিণত হয়েছে। প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিয়াম ও প্লাটিনামের অনুপাত। প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিন আর কি কিসের পরিমাণ বলেছে, ইরিডিন আর প্লাটিনামের অনুপাত কত, এটা কত হবে না 1:9। অ্যান্সারটা কত হবে 1:9। এসআইতে বলে রাখো তোমরা যেন প্রত্যেকে নিউটন, এসআইতে বলে রাখো কি নিউটন। শরীরের পাহারাদার বা সৈন্যের কাজ করে কি, শরীরের পাহারাদার কে করে গো? শ্বেত রক্তকণিকা, জীবাণু ধ্বংস করে। গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ কি বাড়ে, যত গভীর হবে তত চাপ বাড়বে। এরপরে দেখো সাপ কোন শ্রেণীর খাদক, সাপ কোন শ্রেণীর খাদক বলতো না, প্রথমে ঘাসকে পোকামাকড়, পোকামাকড় ব্যাঙ, ব্যাঙকে সাপ, তাহলে তৃতীয়, তাই তো, তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর খাদক। 1 ঘন্টা গড় সৌরদিনের কত অংশ, 1 ঘন্টা গড় সৌরদিন কত, 1/24 অংশ, 1/24 অংশ। তামা টিন মিশিয়ে কি তৈরি করা হয়, এক্ষুনি আগে বললাম তামা ও টিন মিশিয়ে কি ব্রোঞ্জ, ব্রোঞ্জ। তামা টিন মিশিয়ে কি তৈরি করা হয় না ব্রোঞ্জ তৈরি করা হয়। তামা দস্তা দিয়ে পিতল আর তামা টিন দিয়ে ব্রোঞ্জ। বুক ও পেটের মাঝখানে ড্যাশ পেশি থাকে, বুক ও পেটের মাঝখানে মধ্যচ্ছদা, বুক ও পেটের মাঝখানে কি থাকে, মধ্যচ্ছদা থাকে, তাই না? পরের প্রশ্ন, 1 কিলো পাস্কাল সমান কত পাস্কাল? এটা আগের স্কুলেও ছিল, 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল। দেখো বড় প্রশ্নগুলো আমি পরপর করে দিচ্ছি, আগে ছোটোগুলো করিয়ে দিই তারপরে বড় প্রশ্ন। তারপর বলছে দেখো তামার আকরিকের নাম কি, তামার আকরিকের নাম কি গো, কপার গ্লান্স। আমি ছোটোগুলো করে দিচ্ছি তারপরে বড়গুলো করাচ্ছি, কি হবে না কপার গ্লান্স। পরে প্রশ্ন করো, ভিটামিন বি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন বি এর অভাবে একটা রোগের নাম বলে দাও, ভিটামিন যেটা বি এর অভাবে হয়, তাই না? বি এর অভাবে কি রোগ হয় না জিভে ঘা হয়, জিভে ঘা হয়, ঠিক আছে। স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তিদের দেহসূচকের মান কত? এটাও 1 নম্বরের প্রশ্ন আমি করে দিচ্ছি না, 18.5 থেকে 25 পর্যন্ত। দেহ ভর সূচকের মান কত? 18.5 থেকে 25 পর্যন্ত। পরের প্রশ্ন দেখো, তড়িৎ প্রবাহের একক কি? এই যে ছোট প্রশ্ন দিয়েছে, তড়িৎ প্রবাহের একক কি? তোমরা প্রত্যেকে জানো তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। এর অ্যান্সারটা কি হবে না অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারকে এ লেখা হয়। তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। পরের প্রশ্ন, প্রদত্ত বিষয়গুলিতে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হচ্ছে? আচ্ছা, এটা খুব সোজা, এটাও আচ্ছা তোমাদের এটা আমি পরে করাচ্ছি, লিখতে হবে তাই না? তো এখানে সবগুলোই আমাদের লিখে দিতে হবে, বড় প্রশ্ন আছে, দেখো পরপর করে দিচ্ছি।
সিএনজিতে কম্প্রেস ন্যাচারাল গ্যাস। এবং তামার আকরিকের নাম মনে রাখবে তোমরা কপার গ্লান্স, ঠিক আছে। এখানে তিনটে এলপিজি সিএনজি তোমরা পার্থক্যগুলো এখান থেকে দেখে নেবে। এর প্রধান উপাদান কী কী পরীক্ষায় এখান থেকে শর্ট প্রশ্ন দেয় এবং দুটো কী কী কাজে লাগে সেটা দেখবে। 2 নম্বর দেখো তামার আকরিকের নাম কি দিয়েছিল? Copper glance. 2 নম্বর প্রশ্ন বলছে দেহভর সূচকের সূত্রটি লেখো এবং স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তি দেহভর সূচকের মান কত এবং ভিটামিন বি এর অভাবে কী রোগ হয়। তো প্রথমে দেহভর সূচক, এটাকে বলা হয় BMI, body mass index, তাই না? তো দেহভর সূচক সমান ওজন বাই উচ্চতা স্কোয়ার। এক্ষেত্রে ওজন কেজিতে এবং উচ্চতা মিটারে পরিমাপ করতে হয়। আর স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তি দেহভর সূচকের মান হচ্ছে 18.5 থেকে 25 পর্যন্ত, ঠিক আছে। এবার দেখো ভিটামিন বি এর অভাবে ঠোঁটের কোণে ও জিভে ঘা হয়, চোখের কোণ ফ্যাকাশে হয়ে ওঠে, ঠিক আছে। এবং দেখো তারপরে তিনের এটা একটি ফুটবলের ব্যাস দিয়েছে, যদি পুরো ফুটবলটি বাইরে রং করা হয় তবে তা কতটা জায়গায় রং করা হয়েছে এবং তড়িৎ প্রবাহ একক কী। তো প্রথমে দেখো আমরা করব কি না ফুটবলের যে গণিতটা তার ব্যাস দিয়েছে সেখান থেকে আমরা কি করতে পারি না ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, তাই না, 2 পাই আর স্কোয়ার। তো এখানে দেখো আর সমান ব্যাসার্ধ, এখানে ব্যাস, তাই না, দুটোই দিয়েছে, টুটা তাহলে আর গুণ হচ্ছে না, তাহলে পাই গুণিতক ব্যাস গুণিতক ব্যাস, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি দেখো পাই আর স্কোয়ার, এটা দেখো তাহলে 3.14 গুণিতক 20 গুণিতক 20 সমান কত হচ্ছে 1265 বর্গ সেমি। অর্থাৎ ফুটবলটি বাইরে 1256 বর্গ সেমি অংশ রং করা হয়েছে। পরের প্রশ্ন দেখো চারের দাগের প্রশ্নটা কি বলেছে, প্রদত্ত কোন শক্তি কোন শক্তি রূপান্তর হয়েছে? ইলেকট্রিক ইস্ত্রি, ঢাক বাজানো, মাইক্রোফোন। এটা কিন্তু পরীক্ষায় বেশি বেশি দেয়। তো ইলেকট্রিক ইস্ত্রি কী হয়? তড়িৎ থেকে তাপ, এটা তোমরা জানো, কারেন্ট দিলেই তবে তাপটা হবে, তবেই আমরা ইস্ত্রি করতে পারি। ঢাক বাজানো কি? ঢাক হচ্ছে কি যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি, অর্থাৎ ঢাকে আমরা চাপড় মারলেই তবেই শব্দটা হচ্ছে। মাইক্রোফোন তড়িৎ শক্তি থেকে শব্দ শক্তি, হ্যালো হ্যালো করি যে আমি যে মাইক্রোফোনের সাহায্যে বলছি, তো সেটা কি তড়িৎ শক্তির সাহায্যে শব্দ শক্তি। তারপর দেখো পাঁচেরটা বলেছে এখানে চাপের সংজ্ঞা দাও বার্নৌলির নীতি। তো চাপ কাকে বলে? কোনো তলের একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে, লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। দেখো চাপ সমান লম্বভাবে প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল।
তারপরটা দেখো বলেছে বার্নৌলির নীতি, যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটিকে বার্নৌলি নীতি বলে। অর্থাৎ যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরল চাপ কম হয়, এটি হচ্ছে বার্নৌলি নীতি। এরপরটা দেখো ফসিল বা জীবাশ্ম কি না জীবযুক্ত অশ্ব, অর্থাৎ যার জীবন আছে এবং অশ্ব শিলা বা পাথর, অর্থাৎ কোনো জীব দেহ শিলায় পরিণত হলে বা প্রস্তুত হলে তাকে জীবাশ্ম বা ফসিল বলা হয়, ঠিক আছে। এবং এতে দেখো বলছে লিন্ডেম্যানের 10% সূত্র, এটা আগেও আমি বলে দিয়েছিলাম 3 নম্বর স্কুলে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আবারও এখানে দেওয়া আছে, সূত্রটা লিখবে এবং তার ব্যাখ্যাটা এখান থেকে করবে। তো এটাই হচ্ছে শেষ প্রশ্ন। দেখো সূত্রটা এখানে প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির পরিমাণ 10% ওই পরবর্তী জীবের পুষ্টি হিসাবে যায়। তো এটাই লিন্ডেম্যানের 10% সূত্র। তো আমরা ইতিমধ্যে 5 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেললাম, দেখা হবে পরের ভিডিওতে 6 নম্বর স্কুলে। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও, এবং কোনো কিছুতে সমস্যা যদি হয় ক্লাস 6-এ কোনো সাবজেক্টে তো সেটা আমাকে বলো, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। এবং তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করলে প্রতিটা ক্লাস ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ সুন্দর করে প্লেলিস্ট করা আছে, ওখান থেকেও তোমরা কালেক্ট করতে পারো। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।